আজকে আমি আছি চট্টগ্রাম সীতাকুণ্ড এর চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ান্ত পর্যায়ে। তো যত করতেছি মনে হচ্ছে শেষ থেকে শুরু করতেছি, শেষ করতে পারতেছি না। নিউজ। এই মুহূর্তে আমি আছি গুলিয়াখালী বিচে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কমলাপুর রেল স্টেশনে, আর আজকে আমরা কমলাপুর রেল স্টেশন থেকে ডিরেক্ট গিয়ে নামবো সীতাকুণ্ড রেল স্টেশনে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go. বন্ধুরা, দেখতে দেখতে রাত্র পেরিয়ে প্রভাতের আলো নেমে এসেছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের ট্রেনটি তার গন্তব্যস্থানে গিয়ে পৌঁছেনি। তবে খুব শীঘ্রই আমরা আমাদের সীতাকুণ্ড স্টেশনে গিয়ে পৌঁছে যাব। তো চলুন যাওয়া যাক। ততক্ষণ যাবৎ আপনারা কিছু ফুটেজ উপভোগ করতে থাকেন। বন্ধুরা, আমরা ট্রেন থেকে নামতে নামতে অলমোস্ট নয়টা বেজে গিয়েছিল। ট্রেন থেকে নেমেই আমরা একটি সিএনজি নিয়ে নিলাম চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে। আর সিএনজির জনপ্রতি ভাড়া ছিল মাত্র বিশ টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সকলে কেমন আছেন, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি এবং আমরা সকলে অনেক ভালো আছি। আজকে আমি আছি চট্টগ্রাম সীতাকুণ্ড এর চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ান্ত পর্যায়ের কিছুটা নিচে। আর অল্প একটু উঠলে আমরা একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাব। আমার যতটুকু ধারণা হচ্ছে অলমোস্ট আমরা একশো তলার উপরে হবে আমরা এখানে আছি। তো বন্ধুরা এখানে আসলাম, কিভাবে উঠলাম ভাবছেন? হ্যাঁ, খুব সহজ হয়েছে উঠতে। ওঠার কয়েকটা ফুটেজ আপনাদের দেখাবো, তো দেখে আসেন। Let's go. ওপস,
যারা জীবন একবার ভাবতাম তারা এখানে আসে।
পাহাড়ে উঠছি, চন্দ্রনাথ পাহাড়, চট্টগ্রাম।
বন্ধুরা, এই যে দূরে দেখা যাচ্ছে ছোট্ট একটি মন্দির, আমরা সেই উপরে উঠব।
এই মুহূর্তে আমরা আছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের একদম মাঝামাঝি। অনেকটা পথ উঠছি, আর শক্তি নাই, খুব কষ্ট হচ্ছে, একটু বসলাম, বিশ্রাম নিচ্ছি।
আমরাও লাগতে পারে সবাই লোক
তুমি একটু জোরে কও। যাই হোক, এখন আমরা এখানে সবাই ক্লান্ত ক্লান্ত পরিশ্রম করেছি, মনে হচ্ছে মাটি কাটতেছি আর কি, মাটি কাটার কাজে এসেছি।
একটু পজ করো।
এখন এই যে এই যে এই যে
খুলে নেবেন।
বন্ধুরা এখানে আইতে কিন্তু অনেক কষ্ট আছে, বুঝছেন নাই, বুঝছেন নি, এমনি এমনি লাভ নাই, পরে টুইটটা আবাদে আবাদে শেষ হয়ে যাবেন গা।
আজকে ঠেলাই পারেন না, আজকে ঠেলাই পারেন না, পরে আজকে নামতে পারবেন না, পরে
কিছু মহিলা আছে আজকে ঠেলা আইছে, উঠছে, ওটার পরে আর নাই, তাল বেতাল শেষ। আমরা উঠতেছি ইনশাল্লাহ, উঠবো, উপরে উঠবো ইনশাল্লাহ, আপনাদেরকে ভিডিও দেখাবো, তো ভিডিও দেখতে হবে, সাথেই থাকতে হবে।
সাথে নিয়ে উঠবো, আপনাদেরকে সাথে নিয়ে উঠবো।
হ্যাঁ,
এটা দেরো না, আর এটা চালাই
ইউস আল্লাহু আকবার কবির।
ভালো। এটা কে নেট পায় না? নেট পায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট।
বিড়ি খায়।
এটা কি
পড়তো না, ব্যর্থ
তাহলে তুমি স্বাস্থ্য বেশি না, স্বাস্থ্য বেশি হওয়ার কারণে।
কাজ করা যেতে পারে?
কারণ আমরা বীরপুরুষ বা কাগজ নিয়ে এসেছি।
তুমি উপরে
একদম। বাস ভিডিও করে।
ছবি সুন্দর হয়।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি পাহাড়ের কয় ভাগ,
চূড়ান্ত সীমার কাছে।
একদম চূড়ান্ত সীমার কাছাকাছি আছি। তো যত উঠতেছি মনে হচ্ছে শেষ থেকে শুরু করতেছি, শেষ করতে পারতেছি না। যাই হোক, অনেক কষ্ট। ফ্যামিলি নিয়ে এখানে আসার কথা চিন্তা ভাবনা করেন না, আমাকে অনেক কষ্ট হয়েছে, বিশেষ করে আমার সবারই, কারো থেকে কারো কম না। এই যে দেখেন চেহারার অবস্থা, ক্যামেরার অবস্থা খারাপ। তো এখানে আসার আগে চিন্তা ভাবনা করে আসতে হবে, ঠিক আছে ভাই? দেখতে থাকুন, উপরে উঠে একটা ভিডিও দিব অবশ্যই, জাস্ট এনজয়।
বন্ধুরা, আপনারা পাহাড়ে ওঠার ফুটেজগুলো দেখতে দেখতে আমরা একদম চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় চলে এসেছি। এখানে উঠতে আসলে অনেক কষ্ট হয়েছে। এখানে ফ্যামিলি নিয়ে যাওয়ার কথা ভাববেন না, যদিও পাহাড়টা অতটা বড় না, তারপরেও এখানে উঠতে আমাদের অনেক কষ্ট হয়েছে।
দুনিয়ার বাহিরে এক উচ্চ প্রান্তে আকাশ ছুঁতে আমরা এসে পড়েছি, খুঁজে নিয়েছি দুনিয়ার বাইরে।
পাহাড়ে উঠতে আমাদের অনেক কষ্ট হয়ে গিয়েছিল, আর উপরে মানুষের এত বেশি ক্রাউড থাকার কারণে আপনাদের সাথে উপরে কথা বলার কোনো সুযোগই পাইনি। প্রায় তিন ঘন্টা আমাদের লেগে গিয়েছিল পাহাড়ে উঠতে। তাই এখন আমরা নেমে যাচ্ছি, কারণ আমাদের আরও অন্য অন্য জায়গায় ঘুরতে হবে। তো চলুন আগে পাহাড় থেকে নামা যাক। পাহাড়ে ওঠার পর পাহাড় থেকে বাম দিকে একটি রাস্তা পাওয়া যায় পাহাড় থেকে নামার জন্য। কিছুটা নামার পরে এখানে অনেকগুলো দোকান পাওয়া যায়। এখানে জিনিসপত্রের এত দাম বলার বাহিরে, অনেক দাম। এখান থেকে কিছুটা না খাওয়াটাই বেটার। আপনার যদি কিছু খেতেই হয় তাহলে পাহাড়ে ওঠার সময় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে সব কিছুর অনেক দাম।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সীতাকুণ্ড পাহাড়ের একদম চূড়ান্ত পর্যায়ে কিছুটা নিচে। আমরা উপরে উঠেছিলাম, নেমে গেছি। ওইখানে যাওয়ার পর মানুষ এত ক্রাউড ছিল যে আপনাদের সাথে কথা বলার সুযোগ পাইনি। এখন বলতে পারেন এখানে কেন আসলাম আমরা? হিন্দুরা এখানে আসে, তাদের এখানে মূর্তি, অনেকগুলো মন্দির আছে বিভিন্ন জায়গায়, যেমন নিচে একটা মন্দির আছে, উপরে আরেকটা আছে, তার উপরে আরেকটা আছে, সর্ব উচ্চ স্তরে আরেকটা রয়েছে। এই জন্য তারা আসে তাদের মন্দির দেখার জন্য। আমরা কেন আসলাম? আমরা জানি এই সৃষ্টি আমাদের রবের, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এসেছি আল্লাহ তাআলার লক্ষ্য করি সৃষ্টির মধ্যে এই সৃষ্টিটা এত সুন্দর, মানুষ কেন এত ক্রাউড ফেলে, কেন এখানে এত মানুষের ভিড়? লক্ষ্য করি সৃষ্টির মাঝে এই সুন্দর সৃষ্টিটাকে দর্শন করতে এখানে এসেছি। আল্লাহ তাআলার সৃষ্টি দেখলাম, খুব সুন্দর। সফর করতে পারলে আসলে খুব ভালো লাগে। সফর মানেই কষ্ট, কষ্ট হবে এটাই স্বাভাবিক। এখানে উঠতে অনেক কষ্ট হয়, আপনারা আসবেন, ঘুরে ঘুরে দেখবেন জায়গাটাকে, দেখতে সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি উপভোগ করা যায়, কিন্তু অনেক কষ্ট হয়। তো বিদায়।